আল্লাহ, এসব কিভাবে হলো?
এবার বলো, আমাকে এভাবে দেখার পর তোমরা কে আমাকে ভালোবাসবে?
বলছিলাম যে আমার আগে তো মিরাজি তোমাকে পছন্দ করতো, তাই আমি মনে করি মিরাজি তোমার ভালোবাসার যোগ্য।
আরে না, ও তো তোমার বোনের বান্ধবী, সেই হিসেবে তোমার অধিকারটা বেশি।
না, আরে আমি তো জানি আমার থেকেও তুমি ওকে বেশি ভালোবাসো। হ্যাঁ, আর আমি তো পরীক্ষা করছিলাম, পরীক্ষা করে দেখছিলাম যে তোমার ভালোবাসা কতটুকু জোর আছে। হ্যাঁ, যে বাইরে থেকে আমার মতো কেউ আবার থ্রেট দিলে ভয় পালিয়ে যাও কিনা। সমস্যা নাই, তুমি পাস করছো।
আমি বুঝতে পেরেছি তোমরা কেউই আমাকে ভালোবাসোনি, তোমরা শুধু ভালোবেসেছো আমার সৌন্দর্য। পৃথিবীর সবাই এরকম, তোমাদের দোষ দিয়ে লাভ নেই। সবাই মানুষের সৌন্দর্যের প্রেমেই পড়ে, তোমরাও সেম। এতদিন তোমরা দুজন আমাকে পাওয়ার জন্য রাস্তাঘাটে মারামারি করতে, আর আজকে যখন দেখলে আমার সৌন্দর্য শেষ, আমার চেহারা নষ্ট হয়ে গেছে, তখন তোমরা একজন আরেকজনের ঘাড়ে আমাকে চাপিয়ে দিচ্ছ। তোমাদের এরকম ভালোবাসা আমার কোনো দরকার।
arohi শোনো, আমি তোমাকে এভাবেই ভালোবাসতে চাই।
সত্যি?
হ্যাঁ, আমিও তোমাকে এই অবস্থায় ভালোবাসবো arohi। আর যাই হোক, আমার ভালোবাসা মিরাজের মতো মিথ্যা না।
মিথ্যা মানে? arohi, আমি তোমাকে এভাবেই ভালোবাসতে চাই, আর সারা জীবন তোমার এভাবেই পাশে থাকবো।
তোমাদের দুজনের কারো ভালোবাসা আমার দরকার নেই। যখন ইচ্ছা হবে আসবে, আবার যখন ইচ্ছা হবে চলে যাবে। এটা কি কোনো ভালোবাসা? তোমরা চলে যাও এখান থেকে। আচ্ছা, আমি যাচ্ছি। ইসিদ মায়ের মিথ্যে নাটক করে তো কোনো লাভ হচ্ছে না।
আমার মনে হয় অযথা সময় নষ্ট করে কোনো লাভ, আর এদের পিছিয়ে ঘুরে আমাদের উচিত হবে না।
আমারও তাই মনে হয়। বলি এত হ্যান্ডসাম হওয়ার পুরো পাত্তা পাচ্ছি না। আমি শিওর ওর ভিতর ভিতর বয়ফ্রেন্ড আছে।
সেটাই, আমারও তাই মনে হচ্ছে। আমাদের দুজনের আর এমের পিছিয়ে ঘোরা উচিত হবে না।
ঠিকই বলছো। আরে আমি তো অনেক আগেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আমার একটা মানি চোত আছে না, প্রেস্টিজ আছে না। আমি এই মেয়ে তো দূরের কথা, বাড়ির আশেপাশেও না, এই গলির মধ্যেই আমি নেই। ভাই তুমি করলে করো, তোমার পার্সোনাল ম্যাটার, আমি এসবের মধ্যে নাই।
আমিও
প্রমিস। হ্যাঁ, কথা এটাই থাকলো।
ঠিক আছে, আজকের পর থেকে এই এলাকায় আর না। arohi শোনো, কি ব্যাপার? তুই না বলছিলি এই এলাকাতে আসবি না, তাহলে তুই এলাকাতে কি করতেছস?
আচ্ছা, তুইও তো সেম কথা বলছিলি, তাহলে তুই এখানে কি করিস?
চুপ থাক, আমার এই এলাকা।